ভাই, একটা সত্যি কথা বলি, যদি মনে হয় আগের মতো শক্তি নেই, রাতগুলো আগের মতো সুন্দর থাকে না, তাহলে আজ থেকে রাতে এক মুঠো সাবুদানা খাওয়া শুরু করুন। কারণ এই ছোট ছোট দানার ভিতরে এমন শক্তি আছে যা একজন পুরুষকে আবার সে পুরনো পাওয়ারফুল পুরুষে পরিণত করবে। সাবুদানা শুধু খাবার না ভাই, এটা পুরুষদের শরীরের জন্য প্রাকৃতিক পাওয়ার হাউস। শরীরের ভিতরে হারিয়ে যাওয়া এনার্জি ফিরিয়ে আনবে, রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, ক্লান্তি উধাও করে দেয়, আর পুরুষের আত্মবিশ্বাস আগের চেয়ে দ্বিগুণ হয়ে ওঠে। দুর্বলতা কমে যায়, স্ট্যামিনা ও পাওয়ার বেড়ে যায়, হরমোন ব্যালেন্স থাকে, মন হয় রোমান্টিক ও পজিটিভ, রাতের মুহূর্ত হয় অনেক বেশি সুন্দর। যেন সকালবেলা ঘুম থেকে উঠে নিজেই ভাববেন, ওয়াহ, আমি নাকি এতটা শক্তিশালী। কিভাবে খাবেন? রাতে ঘুমানোর 1 ঘন্টা আগে এক বাটি ভেজানো সাবুদানা ভিজিয়ে রাখুন। প্রায় 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখলেই চলবে। চাইলে সামান্য দুধ বা কলা মিশিয়ে খেতে পারেন। 7 দিন প্রতিদিন এইভাবে খান। ভাই, 7 দিন পরে যখন আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখবেন, তখন নিজেকে অনেকটাই পরিবর্তন দেখবেন। তখন মনে একটাই কথা আসবে, শক্তি কমে যায়নি, শুধু যত্ন পাইনি তাই। আর সেই পরিবর্তন বিশ্বাস করুন আপনার প্রিয় মানুষও অনুভব করবে। বন্ধুরা, একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, কেমন ফল পেলেন অবশ্যই আমার কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।